মরুভূমিতে দেখতে পাচ্ছেন ঘাস হয়েছে, অনেক ঘাস। বৃষ্টি হওয়ার কারণে সৌদি আরবে কি পরিমাণ ঘাস হয়েছে। তো এই ঘাস দেখতে পাচ্ছেন অনেক উট, এই উটগুলো খাচ্ছে। সাথে একটি বাচ্চা উট রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটি কাটা গাছ, তো এই গাছগুলো খেতে পারে উট। ওখানে দেখতে পাচ্ছেন এই কাটা কিভাবে খাচ্ছে উট। উটের মুখে এরকম আশ্চর্যপূর্ণ কাটা সহকারে খেতে পারে। উটের মুখ এত শক্ত, কিছুই হয় না তাদের। দেখতে পাচ্ছেন কত বড় বড় কাটা সহকারে খেয়ে ফেলছে। তো এখানে দেখতে পাচ্ছেন কত কত উট এখানে। তো এই সৌদি গাড়ি দিয়ে উটগুলাকে ঘাস খাওয়াচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা এতগুলি উটের সাথে, প্রায় একশোর উপরে হবে উট এখানে। এখানে আশেপাশে আরো অনেক আছে উট।